আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা ব্যারিকেডের ওপারে চলে যান, আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব। আপনারা দয়া করে আমাদের তরফ থেকে রিকোয়েস্ট, আপনারা ব্যারিকেডের ওপরে চলে যান, আমরা কেউ ব্যারিকেড ভাঙবো না, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব এখানে। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা ব্যারিকেডের ওপরে গিয়ে ওপারে গিয়ে দাঁড়ান, আমরা এপারে থাকবো, আমরা ব্যারিকেড ভাঙবো না, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব এখানে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের প্রোটেকশন দিন, কিন্তু ব্যারিকেডের ওপার থেকে, ব্যারিকেডের ওপারে আপনারা গিয়ে দাঁড়ান, আমরা এপারে শান্তিপূর্ণ অবস্থান করব। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, আমরা ব্যারিকেডের এপারে থাকি, ওপার থেকে আমাদেরকে প্রোটেকশন দিন, আপনারা ব্যারিকেডের ওপারে থাকুন, আমরা এপারে থাকবো, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ব্যারিকেডের ওপারে থাকুন, আমরা এপারে থাকবো, আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব। এবং সমস্ত প্রোটেস্টিং ডক্টর, সাধারণ মানুষ যারা এসছে তাদেরকে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং এখানে শান্তিপূর্ণ আমরা অবস্থান করব। সবাইকে সামনের দিকে একটু বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের যে দাবি, যতক্ষণ পর্যন্ত ডিএইচএস ডিএমইর পদত্যাগ আমরা পাচ্ছি না ততক্ষণ করব। আপনারা সবাই শান্তিপূর্ণ অবস্থায় এখানে অবস্থান করুন। যতক্ষণ আমরা সুরাহা পাচ্ছি, আমাদের নির্দিষ্ট দাবি পূরণ করা হচ্ছে, ততক্ষণ আমরা এখানে অবস্থান করব। সমস্ত প্রোটেস্টিং ডক্টর, নার্স, মেডিকেল ফ্র্যাটার্নিটির লোকজন তথা সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করুন। পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা ব্যারিকেডের ওপারে গিয়ে আপনাদের যা কর্মসূচি সেটা করুন, কিন্তু ব্যারিকেডের এপারে আমরা থাকবো, আপনারা ব্যারিকেডের ওপারে যান। আমাদের তরফ থেকে অনুরোধ, আমরা ব্যারিকেডের এপারে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমাদের যে দাবি, সেই দাবিগুলো নিয়ে আমরা এসেছি। অবিলম্বে এই যে স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি চক্র চলছে এবং ডিএমই ডিএইচএস তাদের পদত্যাগের দাবি নিয়ে আমরা এখান থেকে যাব। যারা প্রোটেস্টিং ডক্টর, মেডিকেল ফ্র্যাটার্নিটির লোকজন তথা সাধারণ মানুষ এখানে এসছেন, সবাইকে বলবো অবস্থান করতে এবং নিজে নিজের জায়গা করে নিতে। একটু পিছিয়ে গেলে সুবিধা হয়, সামনে বহু মানুষ বসতে পারছে না, আপনারা একটু পিছিয়ে যান, সবাইকে বসার জায়গা করে দিন। দুটো এর মধ্যে যে বাইক আছে তার মধ্যে যে তিরপল আছে সেইগুলো একটু সামনে পেতে দিয়ে সবার বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করবো ভলেন্টিয়ারদের।
স্বাস্থ্য ভবনের সামনে ঠিক এভাবে পুলিশি ব্যারিকেড রয়েছে।